আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে পালসার NS ABS ছিল, 4V ছিল, এগুলো আছে অবশ্য, ছিল না, আছে। তবে আমি লাইভে আসতে পারতেছি না, শরীরটা খুবই ক্লান্ত। বাইক কালেকশন করতে গেছি আজকে। তো অসংখ্য অসংখ্য বাইক নিয়ে পূর্বের ন্যায় আগামীকাল লাইভে আসবো আমি সম্রাট। তাছাড়া নিত্য নতুন বেশ কিছু বাইক আছে। এই যে দেখেন, এখানে অনেকগুলো বাইক কালেক্ট করা হয়েছে। তো প্রত্যেকটা বাইকই থাকবে একদম অফার মূল্যে সম্রাট বাইক গ্যালারি থেকে। আর সম্রাট বাইক গ্যালারি মানে একদম ধামাকা। আর আপনারা যারা সম্রাট বাইক গ্যালারি থেকে একটি বাইক ফ্রিতে পেতে চান, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, সম্রাট ফ্রি বাইক, আর শেয়ার দেন। শেয়ার দিয়ে আপনি কমেন্ট করবেন আপনার নাম এবং মোবাইল নাম্বার, শেষে চারটি অক্ষর, এবং চারটি অক্ষর শেয়ার করার পর আপনি দেখবেন মানে অনেকের নামই এভাবে শেয়ার আছে, আর ওইখানে আপনার নাম আছে কিনা, কারণ আপনার নাম আমাদের এখানে থাকবে ইনশাল্লাহ, ওঠাবো। যদি আপনি শেয়ার করে থাকেন ওঠাবো। সেইখান থেকে যদি আপনি ভাগ্যবান হন তাহলে অবশ্যই আপনি ফ্রি বাইক পেয়ে যাবেন ড্রয়ের মাধ্যমে। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, mid tower. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। যারা এখন পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো দেন নাই তাদের বলবো সম্রাট ফ্রি বাইক, এই যে এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখতে চাইলে সম্রাট ফ্রি বাইক এই ইংরেজিতে লিখে ইউটিউব চ্যানেলে চলে যাবেন।